প্রতিচালকের বলায় দড়ি চাইলে ভাবে বলতে পারেন আবার চাইলে একটু ঘুরেও বলতে পারেন অন্যের জন্য গর্ত খুললে কখনো কখনো সেই গর্তে নিজেকেও পড়তে হয় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অবস্থাটা এখন হয়েছে সেই রকমই ওয়েস্ট ইন্ডিজকে এই সিরিজটাতে আমরা অতি চালাকি করে আমাদের চেনা ফর্মুলায় একেবারে আন্ডার প্রিপেয়ার্ড উইকেট স্পিন সহায়ক উইকেট রানের জন্য যেখানে তুমুল স্ট্রাগল করতে হবে ওই রকম উইকেট বানানোর রেসিপির দিকেই আমরা হেঁটেছি আমাদের সবার সম্মিলিত চাওয়ার ভিত্তিতেই হেঁটেছি এইখানটাতে আমাদের ন্যাশনাল ক্রিকেট টিম আমাদের ক্রিকেটাররা আমাদের ক্যাপ্টেন আমাদের কোচ আমাদের ক্রিকেট বোর্ড আমাদের কিউরেটর কাউকে এর বাইরে রাখার কোনো সুযোগ নাই হঠাৎ করে মেপুরি স্টেডিয়ামের উইকেটটা এরকম হয়ে যায়নি আমরা এরকম উইকেটেই খেলতে চেয়েছি এবং প্রথম ম্যাচে যখন আমরা বিশাল ব্যবধানে জিতে গেলাম ভাবলাম যে না এই শর্টকাটে সাকসেস পাওয়ার যে ফর্মুলা সেই ফর্মুলাটা এইখানটাতে আবারও আমরা অ্যাপ্লাই করে ফেললাম কিন্তু দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ কাম ব্যাক করলো প্রবলভাবে আমাদেরকেই আমাদের অস্ত্রে তারা ঘায়েল করলো আমাদের অতি চালাকিতে গলায় দড়িটা তারা দিয়ে দিল এবং আমাদের খোরা করতে আমাদেরকে ফেলে তারা সুপার ওভারে ম্যাচটা জিতে নিল যার ফলে দুই সাতাশ বিশ্বকাপটা যে আমাদের দূরের লক্ষ্য রয়েছে সেইটা আরও একটু দূরে চলে যাচ্ছে কিনা ওই আশঙ্কাটা ক্রমশ বড় থেকে আরও বড় হচ্ছে দেখুন ওয়েস্ট সঙ্গে এই সিরিজটা বাংলাদেশে শুরু হয়েছিল একটা চরম উত্তপ্ত পরিস্থিতিতে কেন কেননা আফগানিস্তানের সঙ্গে লাস্ট ওয়ান সিরিজটা আমরা তিনশো অবদানে হেরেছি ওই নিয়ে আমরা টানা চারটা সিরিজ হেরে হারলাম আমরা সর্বশেষ বারোটা ওয়ানের মধ্যে এগারোটা হেরেছি ফলে দুই হাজার সাতাশ বিশ্বকাপ আদৌ আমরা সরাসরি কোয়ালিফাই করতে পারবো কিনা ওইটা একটা বিরাট বড় প্রশ্নের মুখে মুখে পড়ে সমর্থকরা খেপে ওঠে প্রবলভাবে বিমানবন্দরে ক্রিকেটারদের কীভাবে হেনস্থা করা হয়েছে সেটা আমরা দেখেছি ফলে ক্রিকেট বোর্ড ক্রিকেটার আমাদের ক্রিকেট টিম আমাদের কোচ ক্যাপ্টেন কেউ আসলে এখানে কোনো ঝুঁকি নিতে চাননি তারা সেই মুখে বড় বড় ডায়লগ যতই বলুন না কেন আমরা স্পোর্টিং উইকেটে খেলবো আমরা দীর্ঘমেয়াদী সাকসেসের জন্য খেলবো তাতে যদি আমাদের স্বল্পমেয়াদী ক্ষতিও হয় সেটা আমরা মেনে নিতে রাজিরছি এই দুই মাস আগে আমাদের বাই ক্রিকেট বোর্ডের ডিরেক্টর ক্রিক অফসের চেয়ারম্যান তিনি সেটা বলেছিলেন পাকিস্তানের বুকে সিরিজ জয়ের পরেও ঠিক কিন্তু এইবার আমরা সেই চেনা ফর্মুলায়widehat প্রথম ম্যাচটা আমরা জিতে গেছিলাম কিন্তু দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জিতলো না শুধু সুপার ওভারে গিয়ে যেভাবে জিতলো তাতে করে এই সিরিজটি কি বাংলাদেশ আদৌ জিততে পারবে কিনা लास्ट ম্যাচটা আমরা জিততে পারবো কিনা সেইটাও কিন্তু এখন ভীষণ রকম সংশয়ের মধ্যে পড়ে গিয়েছে 2027 বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে হলে র‍্যাঙ্কিং নয়ের মধ্যে থাকতে হবে মোটা দাগের হিসাবটা এই রকম আমরা র‍্যাঙ্কিং এর 10 আছি আমরা র্যাঙ্কিং এর দশে ছিলাম এবং আমরা আসলে থাকবো এই সিরিজে ওয়েস্ট ইন্ডিজের পক্ষে তিনটা ম্যাচ জিতলেই কেবলমাত্র বাংলাদেশ দশ থেকে নয় উঠতো ওয়েস্ট ইন্ডিজ নয় থেকে দশে চলে যেত কিন্তু যেহেতু আমরা প্রথম ম্যাচ যে পরে দ্বিতীয় ম্যাচ হেরে গেছি এখন আমাদের আর নয় ওঠার সুযোগ নেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ব্যবধান কমানোর সুযোগ রয়েছে এই প্রথম দুই ম্যাচের রেজাল্টের পর সিরিজটা আমরা যেই জায়গা থেকে শুরু করেছিলাম এক্স্যাক্টলি সেই জায়গাতেই রয়েছে যে বাংলাদেশ নয় ওয়েস্ট ইন্ডিজ দশে বাংলাদেশের রেটিং পয়েন্ট চুয়াত্তর ওয়েস্ট ইন্ডিজের আশি একদমই ওই জায়গাটাতেই আছে এখন লাস্ট ম্যাচটা যদি আমরা জিততে পারি তাহলে ওয়েস্ট ইন্ডিজের রেটিং আশি থেকে কমে উনআশি হবে বাংলাদেশের রেটিং চুয়াত্তর থেকে বেড়ে ছিয়াত্তর হবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের ব্যবধানটা রেটিং পয়েন্টের মাত্র তিন থাকবে সামনে যেহেতু আরও অনেক সিরিজ রয়েছে এবং অবভিয়াসলি সামনেও যেহেতু আমরা এরকম ব্ল্যাক ম্যাজিক করবো মিরপুর স্টেডিয়ামের উইকেটের এইখানে যেহেতু আমাদের পাকিস্তান অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইন্ডিয়া অনেকগুলো সিরিজ রয়েছে ফলে ওই ফর্মুলাতে গিয়েই আমরা আবার চেষ্টা করব যে ডিরেক্ট কোয়ালিফিকেশন স্পটটা ধরা যায় কিনা দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চের মধ্যে টপ নাইন র্যাঙ্ক টিমের মধ্যে থাকা যায় কিনা কিন্তু যখন ওয়েস্ট ইন্ডিজের কাছে যদি আমরা সিরিজটাই হেরে যাই লাস্ট ম্যাচটাও যদি আমরা হেরে যাই সেই ক্ষেত্রে রেটিংয়ের পার্থক্যটা কিন্তু আরও বেড়ে যাবে ওয়েস্ট ইন্ডিজের রেটিং আশি থেকে বেড়ে একাশি হয়ে যাবে আমাদের রেটিং চুয়াত্তর থেকে কমে তিয়াত্তর হয়ে যাবে অর্থাৎ তখন কিন্তু ব্যবধানটা হয়ে যাবে আট রেটিং পয়েন্টের এইটা রিকভার করাটা কিন্তু আরও অনেক বড় চ্যালেঞ্জের মতো বাংলাদেশের জন্য হয়ে যাবে নিঃসন্দেহে বাংলাদেশে এই ম্যাচটা যে হারলো সেই জায়গাটাতে এক্সকিউজ দেওয়ার কোনো সুযোগই আসলে নাই আমরা অনেকগুলো জায়গায় অনেকগুলো ম্যাসি ব্লান্ডার করেছি এবং সেই জায়গাটা থেকে ধরেন সুপার ওভারে রিশাদ হোসেনকে যে আমরা নামাইনি ব্যাটিংয়ে যিনি এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচটাতেও চোদ্দ বলে উনচল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন দুশো আটাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তাকে আমরা ব্যাটিংয়ে না নামিয়ে সুপার ওভারে আমরা যেই তিন ব্যাটসম্যান নামিয়েছি সৌম্য সরকার সাইফ হাসান নাজমুল হোসেন শান্ত তারা এই ম্যাচে তাদের ব্যাটিং এর স্ট্রাইক রেট ছিল একজনের সাঁত্রিশ সাইফের একজনের পঞ্চাশ সোম এবং একজনের একাত্তর শান্তর তো আমরা দুইশো আটাত্তর স্ট্রাইক রেটের ব্যাটসম্যানকে না নামে আমরা সাঁত্রিশ পঞ্চাশ একাত্তর স্ট্রাইক রেটের ব্যাটসম্যানদের নামাবো সেই ক্ষেত্রে আমরা ওই দশ রান তারা করতে নেমে সুপার ওভারে যে নয় রানে আটকে গিয়ে এক রানে হেরে যাব ওইটা আর অবাক হওয়ার কি আছে আমাদের দলের প্রতিনিধি হিসেবে প্রেস কনফারেন্সে এসেছিলেন সৌম্য সরকার এবং তিনি বারবারই বলেছেন এটা কোচ ক্যাপ্টেনের তো তারা হয়তো বা এখানে প্রপার ব্যাটসম্যানদেরই রাখতে চেয়েছেন সবই ঠিক আছে কিন্তু আমার মনে হয় যে ক্যাপ্টেন বা কোচের সেই কারেজটা থাকা উচিত ছিল রাখা উচিত ছিল এসে মিডিয়ার সামনে তাদের ওই ডিসিশনটাকে এক্স অ্যাট লিস্ট তারা কোন ভাবনা থেকে এই জিনিসটা করেছেন এই দিনটাতেও অন্য আরেকজনকে মিডিয়ার সামনে পাঠিয়ে দেওয়াটা এটা তাদের ঠিক সাহসের পরিচয়টা তারা দিতে পেরেছেন বলে আমার কাছে এটা মনে হয় না দেখুন ওয়েস্ট ইন্ডিজ আমাদের অশ্রী আমাদেরকে ঘায়াল করেছে আমরা স্পিন দিয়ে ওদেরকে ঘায়াল করতে চেয়েছিলাম ওরাও ওই এক্স্যাক্টলি সেম কাজটাই করেছে এবং সেই কাজটা এমনভাবে করেছে যে ক্রিকেট ইতিহাসে ওই ঘটনা কোনোদিনই ঘটেনি ক্রিকেট ইতিহাস এই ঘটনা কোনোদিনই ঘটেনি যে পঞ্চাশ ওভারের একটা ম্যাচ ওয়ান ডে ম্যাচের প্রতি একটা ওভার স্পিন বোলার করেছেন এই পঞ্চাশ ওভারই ওয়েস্ট ইন্ডিজ তাদের স্পিনার দিয়ে বাংলাদেশের বিপক্ষে বোলিং করেছে বাংলাদেশ এখানে দুইশো তেরো রান করেছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট তো আসলে ফাস্ট বোলারদের সাথেই অনেক বেশি সংযুক্ত সেইটা গত শতাব্দীর সেই ফিফটি সিক্সটিজ থেকে যদি আপনি শুরু করেন সেই ওয়েসল চার্লি গ্রিফি থেকে শুরু করে সেভেন্টিজ থেকে তারা যে ওয়ার্ল্ড ক্রিকেট ডোমিনেট করা শুরু করলো তাদের সেই পেস ব্যাটারে ফাস্ট বোলারদের চারজন ফাস্ট বোলার নিয়ে খেলার যেই জায়গাটা তৈরি তারা করলো শুরু তারা করলো এন্ডি রবার্টস জোয়েল গার্নার মাইকেল হোল্ডিং কলিন ক্রফ তারপরে এইখানটাতে ম্যালকো মার্শাল যোগ তার পরবর্তী সময় এই টিজে গিয়ে সেখানটাতে কার্টলি অ্যাম্বোস কোর্টনি ওয়ালস প্যাট্রিক প্যাটারসন ইয়ান বিশ্ব কেনি বেঞ্জামিন ওয়েস্টন বেঞ্জামিন কত কত ফাস্ট বলার ওয়েস্ট ইন্ডিজের এই জায়গাটাতে এসেছে সেই ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের বিপক্ষে এইখানটাতে তারা পঞ্চাশ ওভারে পঞ্চাশ ওভারই স্পিনার দিয়ে করিয়েছে এবং তারই এক স্পিনার আকিল হোসেন এই ম্যাচে জয়ের নায়ক যে আকিল হোসেন ইনফ্যাক্ট আগের দিন তিনি ওয়েস্ট ইন্ডিজে ছিলেন এই দুইটা ইঞ্জুরির কারণে ইঞ্জুরি রিপ্লেসমেন্ট হিসেবে তাকে ডাকা হয়েছে এবং ম্যাচের আগের দিন রাত্রেবেলা ভোর চারটার সময় তিনি গিয়ে তার হোটেলে উঠেছেন তার জাস্ট ছয় সাত ঘন্টা পরে টিমের সঙ্গে এসে তিনি স্টেডিয়ামে চলে এসেছেন এবং ওইখানটাতে ম্যাচের পরে গিয়ে ওই ফিফটি ওভার্সের পর গিয়ে সুপার ওভারে যখন তার ওই দশ রান ডিফেন্ড করতে হবে প্রথম কোনো বৈধ ডেলিভারি করার আগেই তিনি চার রান দিয়ে দিয়েছেন একটা হোয়াইট বল করলেন পরে একটা নো বল করলেন সেইখান থেকে দুই রান হলো মানে আমাদের ইকুয়েশন যেটা ছিল ছয় বলে এগারো রান সেই ইকুয়েশন হয়ে গেল ছয় বলে সাত রান আমরা সেইটাও করতে পারিনি

সোম্য সরকার যে প্রেস কনফারেন্সে বলেছেন যে এরকম উইকেটে মুস্তাফিজ হচ্ছে আমি সঙ্গে এবং সেই মুস্তাফিজকে আমরা দশ ওভার বোলিং করা মেহেদি হাসানের গণ্ডগোল করে ফেলেছিলেন গোলমাল করে ফেলেছিলেন মুস্তাফিজের দুই ওভার অভিযোগ থেকে গেছে এবং লাস্টে গিয়ে আমাদের সাইফ হাসানকে দিয়ে পঞ্চাশ নাম্বার ওভার করাতে হয়েছে যেখানে মাত্র পাঁচ রান তিনি ডিফেন্ড করছিলেন এবং সেটা করে তো প্রায় জিতেই যাচ্ছিলেন হ্যাঁ সেইটা কোনো আমাদের ক্যাপ্টেনের ট্যাকটিক্যাল জিনিয়াস না ওইটা ট্যাকটিক্যাল ব্ল্যান্ডার থেকে ওই জিনিসটা হয়ে যাচ্ছিল কিন্তু ভাই এটা কি পার পাওয়া যায় আমরা ওইটাতে পার পাইনি আমাদের পার পাওয়ার আরো সুযোগ এসেছিল ওইখানটাতে লাস্ট বলটাতে যদি সোহান ক্যাশটা ধরতে পারতেন আমরা ম্যাচটা জিতে যেতাম আমাদের সুপার ওভারে যদি মিরাজ ক্যাশটা ধরতে পারতেন ওয়েস্ট ইন্ডিজ তিন রানে আউট হয়ে যেত মানে দুই উইকেট গেলেই তো অল আউট সেই হিসেবে আউট হয়ে যেত সেটাও আমরা পারিনি এমনকি আমরা ওই যে বললাম আকিল হোসেনের কোনো বৈধ ডেলিভারি করার আগে যে চারটা রান আমরা পেয়ে গিয়েছি ছয় বলে এগারো রানের রিকুয়েশন থেকে যেটা ছয় বলে সাত রানের রিকুয়েশন নেমে এসেছে আমরা সেইটাও মেটাতে পারিনি কেননা আমরা ঋষাদ হোসেন এইখানটাতে ব্যাটিং এ নামাই আমরা দুইশো আটাত্তর স্ট্রাইক রেটে যে ব্যাটিং করেছেন তাকে ব্যাটিং না নামিয়ে সাঁত্রিশ স্ট্রাইক রেটের সাইফ হাসান পঞ্চাশ স্ট্রাইক রেটের সৌম্য সরকার একাত্তর স্ট্রাইক রেটের আমরা সারপ্রাইজ ছিলাম যে কি বলে ঋষাব যখন ব্যাটিং আমরা দেখলাম না যে বাংলাদেশ ঋষাদকে ব্যাটিং এর নামায়নি তো ওয়েস্ট ইন্ডিজও জানতো ঋষাবকে বাংলাদেশ নামাবে কিন্তু বাংলাদেশ আসলে সেটা করেনি বাংলাদেশ এই জায়গাটাতে তাদের ভাবনার জায়গাটা কি কোচ ক্যাপ্টেন কি ডিসিশন নিয়েছেন আমার তো মনে হয় যে এই টিমটা এখন পুরোপুরি হচ্ছে যে মোহাম্মদ সালাউদ্দিন ভাই চালান এটা যদি গতকালকে আপনারা ম্যাচ দেখে থাকেন সুপার ওভার আর আগের যে বডি ল্যাঙ্গুয়েজ পুরো টিমের সেইটা দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে এই টিমটা কি ফিল সিমন্সের টিম এই টিমটা কি মেহদিয়াসেন মিরাজের টিম নাকি এই টিমটা মোহাম্মদ সালাউদ্দিনের টিম সো আলটিমেটলি গিয়ে আমরা আসলে কোনো কিছু করতে পারিনি আমাদের এই এলোমেলো টিমটা শেষ পর্যন্ত গিয়ে সুপার ওভারে গিয়ে আমরা হেরে গিয়েছি এবং এখন কোনো মতে যে লাস্ট লাস্ট ম্যাচ জিতলেও আমরা র্যাঙ্কিং এ ওয়েস্ট ইন্ডিজকে টপকে যেতে পারবো না কিন্তু ওইটাতে জিতে রেটিং গ্যাপটা আনতে পারি থেকে নিয়ে আর আমি জানি না এইটা থেকে আমরা শিক্ষা নিব কিনা ইতিহাসের একটা বড় শিক্ষা হচ্ছে কেউ ইতিহাস থেকে শিক্ষা নেন এবং আমরাও শিক্ষা নিব না আমরা এই রকম উইকেটে খেলে যে আলটিমেটলি আমাদের ক্রিকেটের কোনো উন্নতি হয় না সেটা টাইমে নেগে আমাদের প্রমাণ হয়েছে অনেক অনেকবার প্রমাণ হয়েছে কিন্তু তারপরেও আমরা ওই লাজ লজ্জা ভুলে আমাদের ক্রিকেট বোর্ড আমাদের ক্রিকেট টিম আমাদের সামগ্রিক যে ক্রিকেট ব্যবস্থাপনা সবাই মিলেই ভেবেছে যে আচ্ছা ঠিক আছে ওয়েস্ট ইন্ডিজ সঙ্গে সিরিজটা আমরা কোনো মতে জিতে নেই তিন শূন্যতে জিতে নেই পরেরটা আবার পরে দেখা যাবে মিডিয়াকে আবার ভালো ভালো কথা স্পোর্টিং উইকেটের কথা বলে তাদেরকে পরে ঠান্ডা করা যাবে শান্ত করা যাবে আপাতত ওয়ার্ল্ড কাপের মূলাটা ঝুলিয়ে আমরা এরকম উইকেটে খেলে নেই সেই জায়গাটাতে গিয়ে দ্বিতীয় ম্যাচে যখন আমরা এরকম হচট খেলাম লাস্ট ম্যাচটাও তো যদি সেটা রিপিট করে তাহলে বাংলাদেশের সামনে আর মুখরক্ষার থাকবে নাকি সামনের যে সিরিজগুলো বাংলাদেশে রয়েছে পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ডের বিপক্ষে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের বিপক্ষে নেক্সট ইয়ার যে আমাদের চারটা এরকম বিগ টিমের এগেনস্টে হোম সিরিজ রয়েছে সেইখানে আমরা কিরকম এই ব্ল্যাক ম্যাজিকের উইকেট নাকি তখন আমরা স্পোর্টিং উইকেটের দিকে যাবো আমরা কি করব। আমরা কিন্তু খুবই খুবই একটা বিভ্রান্ত অবস্থায় রয়েছে। শর্টকাটের সাকসেসটা যে আসলে সাস্টেনেবল না এটা অতীতের আরো অনেকবারের মতো এইবার আসলে সেটা বুঝিয়ে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ মানে এবারে আমরা ইনফাক সাকসেসও পাই যাই। সাকসেস পেলে না হয় একটা কথা ছিল। এবারে তো সাকসেস আসলে পাইনি কিন্তু লাস্ট ম্যাচটা জিতে অন্ততপক্ষে সেই রিটিম পয়েন্টটা ব্যবধানটা ওয়েস্ট ইন্ডিজ এর সঙ্গে কমে। মিডিয়েশন মিরাজের দল যদি আনতে পারে সেই ক্ষেত্রে কেবলমাত্র 2027 বিশ্বকাপে খেলার সরাসরি কোয়ালিফাই করার ক্ষেত্রে আমাদের আসার জায়গাটা আরেকটু বড় হবে। নইলে নেপাল, নামিবিয়া, যুক্তরাষ্ট্র, ইউএই এই সব দলের বিপক্ষে কোয়ালিফাই খেলার জন্য প্রস্তুত